Class eleven অর্থাৎ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের তোমাদের যে কবিতাগুলি রয়েছে তার মধ্যে দ্বিতীয় কবিতা হচ্ছে বাউল শ্রেষ্ঠ লালন শাহের লেখা লালন শাহ ফকিরের গান। এই কবিতাটি, এই পদকবিতাটি তোমাদের দ্বিতীয় সেমিস্টারের দ্বিতীয় কবিতা হিসেবে সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। আজ সেই কবিতার আলোচনা নিয়েই সম্পূর্ণভাবে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বাংলা ক্লাসেস বাই জিৎ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলবো, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পাঠ্য যে টেক্সট বইটা রয়েছে সেটা কিন্তু সামনে নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে পুরো আলোচনাটা কিন্তু বুঝে নাও। চলো তাহলে শুরু করা যাক। এই যে কবিতাটি তোমাদের রয়েছে অর্থাৎ লালন শাহ ফকিরের গান, এটি একটি অনবদ্য বাউল গানের অন্তর্গত। আমরা সকলেই জানি বাউল শ্রেষ্ঠ লালন শাহ ফকির বাঙালি বাউল সাধকদের মনে কতটা গভীর স্থান জুড়ে রয়েছে। এই কবি একাধারে মানবতাবাদী, সংস্কার ও জাতিভেদ প্রথার বিরোধী এবং সহজিয়া বাউল সাধক। আমাদের পাঠ্য লালন শাহর ফকিরের গান এই যে কবিতাটি রয়েছে সেটি মতিলাল দাস ও শ্রী পীযূষকান্তি মহাপাত্র সম্পাদিত লালন গীতিকা অংশের তিনশো একানব্বই সংখ্যক পাঠ্যপদ। গ্রন্থের প্রকাশক কলকাতা বিশ্ববিদ্যালয়। এই পদটি রবীন্দ্রনাথ সংগ্রহ করেছিলেন। বিশ্বভারতীর সংগ্রহে রক্ষিত লালনের দুটি গানের খাতাতেও এই গানটি রয়েছে। কিন্তু আমাদের এই যে পাঠ্যপদটি রয়েছে তার স্তবক সংখ্যা কটি যদি জানতে হয় তাহলে বলতে হবে সম্পূর্ণ গানটি শুরু থেকে শেষ পর্যন্ত একটি স্তবকে এবং চোদ্দটি পংক্তিতে বিন্যস্ত হয়েছে। আলাদা কোনো এর স্তবক বিন্যাস কিন্তু নেই। পংক্তি সংখ্যা কত? পূর্ণ পংক্তির সংখ্যা রয়েছে এখানে নটি এবং পাঁচটি অপূর্ণ পংক্তি রয়েছে কবিতাটিতে। কবিতাটিতে মোট শব্দ সংখ্যা হচ্ছে বাহান্নটি। এর ভাষারীতি মূলত চলিতরীতি, তবে কয়েকটি সাধুরীতির সাথে সাথে মূল বাউল সাধনার কিছু পরিভাষিক শব্দও ব্যবহৃত হয়েছে এখানে। এবং পাঠ্যপদটির মধ্যে একটি বানান সমস্যাও দেখা যায়, যেটি তোমাদের স্ক্রিনে রয়েছে। দেখো, তালিব শয় হস্যু দন্তের নয়জফলা কয়াকার বর্ষণর শূন্যকার, যেটা পাঠ্যপদে আমাদের কিন্তু দেওয়া হয়েছে তালিব শয় হস্যুকারে, এবং আসল যে বানানটা হবে সেটা হবে তালিব শয় দীর্ঘ দন্তের নয়জফলা শূন্যকার। অর্থাৎ এটি একমাত্র বানান সমস্যা রয়েছে, যেটি হওয়ার কথা দীর্ঘকার, সেটি আমাদের পাঠ্যপদে শূন্যকার শব্দটিতে হস্যুকার হিসেবে দেওয়া হয়েছে। চলো বোঝা গেল। এরপর আমরা প্রত্যেকটা লাইন বিশ্লেষণ করে করে মূল পদটির আলোচনায় এগিয়ে যাব। দেখো, প্রথমে বলছে মানুষ ভজলে সোনার মানুষ হবি।
মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি, দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি। এই মানুষে মানুষ গাথা, দেখ না যেমন আলেক লতা, জেনে শুনে মুড়াও মাথা, যাতে তরবি। মানুষ ছাড়া মন আমার পড়বিরে তুই শূন্যকার, লালন বলে মানুষ আকার ভজলে তরবি। এটা মূল পদ। আমরা এবার লাইন বাই লাইন বিশ্লেষণের দিকে এগোবো। প্রথম লাইন দেখো বলছে, মানুষ ভজলে মানুষ হবি, মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। অর্থাৎ মানুষ ভজলে, ভজলে কথার অর্থ হচ্ছে ভজনা করলে, মানুষের ভজনা করলে সোনার মানুষ হওয়া যায়। দ্বিতীয় লাইনে বলছে মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি, অর্থাৎ মানুষকে ছেড়ে দিলে বা উপেক্ষা করলে, অর্থাৎ মানুষের সঙ্গচ্যুত হলে সে তার মূল অর্থাৎ মনুষ্যত্ব হারিয়ে মনুষ্যেরতর হয়ে পড়বে। এবার এর কিছু অন্তর্নিহিত অর্থ রয়েছে। প্রথম লাইন অর্থাৎ মানুষ ভজলে সোনার মানুষ হবি, এর অর্থ হচ্ছে মন থেকে মনুষ্য শব্দটির উৎপত্তি। মানুষের মধ্যেই থাকে শক্তি আর ভক্তি। ঈশ্বরের অবস্থানও মানুষের মাঝেই, তাই মানুষের বাইরে অন্যত্র ঈশ্বরের অনুসন্ধান বাতুলতা মাত্র। মানব দেহই মনের মানুষের বিকাশের সর্বোত্তম স্তর। বাউল ধর্মের প্রধান বীজমন্ত্রই হল মানুষকে খুঁজে বের করা, আর খুঁজে পেলে সিদ্ধি সাধন বা সোনার মানুষ হওয়া যায়। মনের মানুষ নিরাকার অবস্থায় আমাদের আপন ঘরে অর্থাৎ আত্মায় মিশে রয়েছেন। বাউল সাধক বিশ্বাস করেন আত্মানাং বিদ্ধি, অর্থাৎ নিজেকে জানলেই পরমকে জানা যায়। তাই তো লালন সাঁই মজেছেন তারই প্রেমে, অর্থাৎ মানুষের প্রেমে এবং তার সন্ধানেই। দ্বিতীয় লাইনে বলছে মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি, এর অন্তর্নিহিত অর্থ কি? লালন শাহ ফকির চিরকাল তার মনের মানুষের সন্ধান করেছে নিরাকার রূপে, অর্থাৎ কোনো আকার নেই তার, নরনারায়ণের আত্মা অর্থাৎ সাধারণ মানুষের মধ্যে। সাঁইয়ের মতে মানুষের সঙ্গেও মানুষের সঙ্গ ছেড়ে বিবাগী হয়ে তীর্থে তীর্থে ঘুরে বেড়ালে সাধনা সিদ্ধ হয় না, ভালোবাসার নীড় অর্থাৎ বাসা রচিত হয় না, বরং মনুষ্য সঙ্গভ্রষ্ট হলে মানুষের মূল ছিন্ন হয়ে পড়ে, অর্থাৎ মানুষের বিলুপ্তি ঘটে। মানুষের উপাসনায় মনুষ্যত্ব অর্জিত হয় এবং মানুষ সোনার মানুষ অর্থাৎ খাঁটি মানুষ হয়ে ওঠে। পরবর্তী দুটো লাইন দেখো, দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি। অর্থাৎ কি, দ্বিদলের মৃণালে, দ্বি মানে কি দুই, দল মানে কি পাপড়ি, দুটি পাপড়ির মৃণাল অর্থাৎ কি পদ্মফুলের, অর্থাৎ দুটি মৃণাল অর্থাৎ ডাঁটি দ্বারা যুক্ত যে পদ্মফুল, অর্থাৎ দুই দলের কল্পিত এক পদ্ম, সেই সোনার মানুষ উজ্জ্বল হয়ে ওঠে। অর্থাৎ কি, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে আমাদের এই দেহভাণ্ডে। বাউল সাধকদের সাধনা দেহতাত্ত্বিক সাধনা, সেই সাধনার ক্ষেত্র হয় মানব মানব দেহ। সেই দেহভাণ্ডেই সাধকেরা খুঁজে বেড়াচ্ছেন পরম পুরুষ পরমাত্মাকে।
মানবদেহের বিভিন্ন দেহস্থানে রয়েছে আমাদের সাতটি চক্র, যাকে আমরা বাউল তত্ত্বের চক্রব্যূহ বলে থাকি। এই চক্রের মধ্যে থেকে তার মধ্যে দিয়ে মনের মানুষের যাতায়াত করা। আমাদের দুটি ভুরুর মাঝখানে আজ্ঞা চক্রের অবস্থান। এটি একটি কল্পিত পদ্ম, যার দুটি দল, যা আমাদের চেতনাকে জাগ্রত করে। জ্ঞানচক্ষু মেলে আমরা দিব্য দৃষ্টি প্রাপ্ত হই। মানবলোকের এই আয়নাঘরে সোনার মানুষ উজ্জ্বল হয়, অর্থাৎ জীবাত্মা তার পরমাত্মার মিলন ঘটে, সেখানেই মেলে অরূপ রতন। দ্বিতীয় লাইন বলছে, মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি। অর্থাৎ মানুষ গুরুর কৃপা হলে, অর্থাৎ গুরুর দেখানো পথেই সোনার মানুষকে জানা যায়, অর্থাৎ পরমাত্মার সান্নিধ্য লাভ ঘটে। বাউলেরা গুরুবাদে বিশ্বাসী, অর্থাৎ গুরুই হচ্ছেন পথপ্রদর্শক। গুরুর দেখানো পথই মনের মানুষকে পাওয়ার একমাত্র পথ। বাউলের কাছে গুরু তাই সিদ্ধ পুরুষ। গুরুর কাছে শর্তহীন আত্মসমর্পণ করলে গুরু মুক্তির পথ দেখান। গুরুর কৃপাতেই বহু যোগ, ত্যাগ, দুর্গম পথ পেরিয়ে পদ্মাসনে অধিষ্ঠিত মানুষ রতনের সান্নিধ্য লাভ করা যায়। তারপরে লাইন বলছে, দেখো, এই মানুষে মানুষ গাথা দেখ না যেমন আলেকলতা। অর্থাৎ কি, এই মানুষে মানুষ গাথা, এখানে দুটি অর্থে মানুষ প্রযোজ্য হয়েছে। মানুষের দুটি রূপ। শব্দবন্ধটিতে প্রথম যে মানুষটি রয়েছে সেই মানুষটি ব্যবহৃত হয়েছে রক্ত মাংসের মানুষ বোঝাতে, অর্থাৎ সাধারণ মানুষ বোঝাতে। দ্বিতীয়বার যে মানুষ শব্দটি ব্যবহার করা হয়েছে তার অর্থ হচ্ছে ঈশ্বর বা পরমাত্মা। বাউল দর্শনে মানুষ বহিরাঙ্গে এক, অন্তরঙ্গে আর এক। বহিরঙ্গে যে মরজীব বা বদ্ধ জীব রয়েছে, অন্তরে সেই সোনার মানুষ বা মনের মানুষ রয়েছে পরমাত্মা। আবার অন্যভাবে দেখলে মানুষে মানুষ কোনো বিভাজন নেই। মানুষের একটিমাত্র পরিচয়, সেটি হলো তার মনুষ্যত্ব। সমাজ থেকে বিভেদ বৈষম্যের বিষবৃক্ষ উপড়ে ফেলে জাতিসত্তার সংকীর্ণ বেড়াজাল সরিয়ে দিয়ে মানুষেরই যথার্থ মুক্তি। এই মুক্তির আলোকে অবগাহন করেই মানুষ হয়ে ওঠে অমৃতের পুত্র। তার অমৃত স্বরূপেই মেলে অরূপ রতনের সন্ধান। তাই মানুষরূপী দেবতাই হচ্ছেন উপাস্য। দেখ না যেমন আলেকলতা, অর্থটি কি? আক্ষরিক অর্থে আলেকলতা হলো আলোকলতা বা স্বর্ণলতা। স্বর্ণলতা যেমন কোনো উদ্ভিদকে আশ্রয় করে জীবন ধারণ করে, তেমনি মনের মানুষ তথা পরমাত্মাও রক্ত মাংসের মানুষের অন্তরেই অভিন্ন সত্তারূপে বিরাজমান থাকেন চিরকাল। আলেকলতা বা স্বর্ণলতা যেমন বনস্পতিকে জড়িয়ে বিকশিত হয়, তেমনি মানুষের মধ্যেও যে স্বরূপটি থাকে সেটি হচ্ছে নিরাকার রূপ পরমাত্মা ঈশ্বর, যিনি হচ্ছেন আলোকিত লতা স্বরূপ বা আলোকিত মানুষ। আবার অন্য অর্থে আলেক মানে অলৌকিক বা অপার্থিবও বোঝায়। বদ্ধ জীবের অন্তরে সে অন্তরতম গোপনচারী নিভৃতবাসী যে পরমাত্মা পুরুষ রয়েছেন তিনি হচ্ছেন আলোকলতা। তাই বাউল তত্ত্বে মনের মানুষ বা আলেক মানুষই বটে হচ্ছেন ঈশ্বর। জেনে শুনে মুড়াও মাথা যাতে তরবি, অর্থাৎ মাথা মোড়ানো আমাদের ধর্মচরণে প্রায়শ্চিত্তের একটি বিশেষ রীতি। সন্ন্যাস গ্রহণের পূর্বে মাথা মোড়াতে হয়, কিন্তু আলোচ্য পংক্তিটিতে লালন সাঁই বোঝাতে চেয়েছেন মাথা মোড়ালেই জাতে ওঠা যায় না, অর্থাৎ পরমাত্মার সান্নিধ্য লাভ করতে আচার অনুষ্ঠান মুখ্য নয়, মুখ্য হলো সাধনা, ভজনা। তাই বলছেন কবি, জেনে শুনে মোড়াও মাথা, অর্থাৎ আমরা গুরুবাদে বাউল তত্ত্বের কথায় বলা হয়েছে মাথা মুড়িয়ে বা ন্যাড়া করে সন্ন্যাস নিলে মুক্তিলাভ সম্ভব নয়, বরং গুরু প্রদর্শিত সাধনার পথে না গিয়ে আচার সর্বস্ব ভ্রান্ত সাধনাকে যে মুখ্য বলে মনে করে সে জানে যে জেনে শুনে মাথা মোড়ায়। আলোচ্য গানে মাথা মোড়ানো আসলে বোকামির নামান্তর মাত্র। মানুষ ছাড়া মন আমার পড়বে রে তুই শূন্যকার, অর্থাৎ কি, মানুষ ছেড়ে তুমি যদি অন্যত্র কোনো কোথাও ঈশ্বরের সন্ধান করো তাহলে ঈশ্বর লাভ তো ঘটবেই না, বরং তাকে পাওয়ার এক শূন্যতা বোধ আমাদের মনে আচ্ছন্ন করবে। অন্তর্নিহিত অর্থ বলছে প্রত্যেক মানুষেরই দুটি সত্তা আছে, একটি বাইরের, অন্যটি ভিতরের। বাইরের মানুষটিকে আমরা চর্মচক্ষু দিয়ে দেখতে পাই, আর অন্তরে যে মানুষটি রয়েছে তাকে দেখতে প্রয়োজন হয় জ্ঞানচক্ষুর। চেতনার আলোকে তিনি ধরা দেন। অন্তরের সেই দৃষ্টি লাভ করতে না পারলে এক অপার শূন্যতাবোধ আমাদের অস্থির করে তোলে। জগতের সবকিছুই তখন মনে হয় অর্থহীন, অসার। অসহায়তা, হীনমন্যতা আমাদের তখন গ্রাস করে। পরবর্তী শেষ প্যারায় বলছে দেখো, লালন বলে মানুষ আকার ভজলে তরবি। তাই লালন বলছেন ভনিতা করে যে লালন সাইয়ের মতে ঈশ্বর মানবাত্মায় মিলেমিশে একাকার হয়ে গেছেন। এই মানুষ ভজনা করলেই তার আত্মার বা অন্তরাত্মা ঈশ্বরের সাড়া পাওয়া যায়। অর্থাৎ ভনিতা অংশে লালন সাধক মানবাত্মার উপলব্ধি সম্পর্কে, মানবাত্মার ঈশ্বর উপলব্ধির সম্পর্কে এই যে অটল বিশ্বাস আমাদের সামনে তুলে ধরেছেন তাই হচ্ছে পরম সত্য। মানুষকে যদি না ভালোবাসা যায়, তার প্রতি যদি প্রেম না থাকে কিংবা মানুষের যদি সঙ্গচ্যুতি ঘটে, তাহলে আমরা ছোট এই শব্দটার মধ্যে বাধা পড়ে থাকি। মুক্তি আধারই থেকে যায় না আমাদের, অর্থাৎ মুক্তি আমাদের কাছ থেকে অধরা থেকে যায়, সেটা কোনোদিন আর হাতের কাছে আসে না। কিন্তু সব সংকীর্ণতা ছড়িয়ে যে জন মানবপ্রেমে মজে সে জনই পরিত্রাণ পায় মায়াবন্ধন থেকে, তারই ঘটে প্রার্থিত মুক্তি লাভ। অন্তরে সোনার মানুষের আলোয় তখন সে আলোকিত সিদ্ধ পুরুষ, আদর্শজন হয়ে ওঠে ধীরে ধীরে মানুষকে ভজনা করলে। অর্থাৎ এই কবিতাটার মধ্যে দিয়ে আমরা যে মূল সুরটা খুঁজে পাচ্ছি সেটা হচ্ছে আত্মমুক্তি মানুষকে ভালোবাসার মধ্যে দিয়ে। আত্ম অনুসন্ধান হচ্ছে বাউল সাধনার মূল। ভক্তকবি লালন তার মনের মানুষ অর্থাৎ পরমাত্মা বা ঈশ্বরকে খুঁজেছেন মানুষের মধ্যেই, কারণ তিনি জীবদেহেই বিরাজ করেন। প্রত্যেকের মধ্যে, প্রত্যেকটি মানুষের মধ্যে যেন ঈশ্বরের অবস্থান তিনি খুঁজে পেয়েছেন। সাধনা ছাড়া তাকে পাওয়া যায় না। মানব প্রেম এবং ভক্তি সাধনার দ্বারাই সোনার মানুষ হওয়া যায় বলেই কবির ধারণা। মানবাত্মা এবং পরমাত্মার মিলনে প্রস্ফুটিত দ্বিদল মৃণাল যা রয়েছে মানবদেহেরই ভেতরে, তার নাগাল পেলে সোনার মানুষ উজ্জ্বল হয়ে ওঠে। একমাত্র সাধক গুরুর কৃপাতে সেই নাগাল পাওয়া সম্ভব। কবি বিশ্বাস করেন নিজেকে জানলেই পরমকে জানা হয়। জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে উঠে মানবরতন এর মর্ম না বুঝলে বাউলের সব সাধনাই অন্তঃসার শূন্য। মানুষের ভজনাতেই মানুষের মুক্তি নিহিত লুকিয়ে রয়েছে। বোঝা গেল? এই গেল লালন শাহ ফকিরের গান এই অংশ থেকে সম্পূর্ণ যে কবিতার অর্থবহ আলোচনা, প্রাসঙ্গিক তথ্য সবটা এখানেই শেষ হচ্ছে। এই যে কবিতাটা, তার গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব এবং পরবর্তী আরও অন্যান্য টপিক তোমাদের জন্য আসতে চলেছে, সেটা জানার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। এবং যাতে সবার আগে তোমরা দেখতে পারো ভিডিও, তার জন্য কিন্তু অবশ্যই বেল নোটিফিকেশনটাকে অন করে রাখবে। বোঝা গেল? কমেন্ট করে জানাতে ভুলবে না যে পরবর্তী কোন ক্লাসটা তোমাদের চাই। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।